চারোদিকে ক্লাম লাগানো কমপ্লিট। ক্লামে তার কাটা মেরে দিচ্ছেন, দুই পাশে মারতে হয়, ভিতরে বাইরে দুই পাশে। তো জুয়েল ভাই বারবার লাগাচ্ছেন এবং চেক করে দেখছেন যে ঠিক আছে কিনা। জুয়েল ভাই, এই পাশে উপরে, এই পাশে উপরে লাগান নাই?
এটা
জি
লাগানো হয়েছে, তার কারণে ছুটে গেছে।
আচ্ছা,
সেলিম ভাই।
জি ভাই।
দরজা লাগানো আমার সম্পূর্ণ ক্লিয়ার।
তাই?
এখন আপনি চেক করে দেখেন লাগানো হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি।
দেখেন।
তো বন্ধুরা, আমাদের জুয়েল ভাই যে দরজাটি লাগাইছে, তো সেটা আসলে 100% কমপ্লিট হয়েছে কিনা লাগানো, সেটা আমি একটু পরীক্ষা করে নিচ্ছি। তো কিভাবে পরীক্ষা করতে হয় আপনাদের একটু দেখাচ্ছি। প্রথমে এই দরজার পাল্লাটা আমি খুলবো।
এই সিটকানিটা ওকে আছে, এর মানে প্রথম ধাপ কমপ্লিট। এরপরে পাল্লাটা আমি খুলে পাশে রাখলাম। তো পাল্লাটা সামনের দিকে চেপে আসে, তাহলে মনে করবো যে অ্যাকুরেট জ্যাম দেওয়া হয় নাই। তার মানে পাল্লাটা আমি যেখানে রাখতেছি পাল্লাটি সেখানে দাঁড়িয়ে আছে, এর মানে আমাদের 100% কমপ্লিট, 100% কাজ কমপ্লিট। এইদিকে ঠিক আছে, এদিকেও ঠিক আছে, উপরে, এদিকে, এদিকে, ওকে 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 ভাই, 100% কমপ্লিট।